আপনাদের স্বাগত জানাই আমার কথা শুনবার রাখাইন রাজ্যে জাতিসংঘের তত্ত্বাবধানে মানবিক সহায়তা পাঠাবার জন্যে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে একটি মানবিক করিডোর গঠনের বিষয়টি সাম্প্রতিক সময়ে দেশের রাজনৈতিক কূটনীতি এবং নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে প্রবল বিতর্ক এবং উদ্বেগের জন্ম দিয়েছে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তহিদ হোসেন সম্প্রতি জানিয়েছেন যে বাংলাদেশ নীতিগতভাবে এই উদ্যোগে সম্মত হয়েছে যদিও সেটি শর্তসাপেক্ষ এবং জাতিসংঘের তত্ত্বাবধানে পরিচালিত হবে কিন্তু এই ঘোষণার কিছুক্ষণ পরেই প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন যে জাতিসংঘ বা অন্য কোনো সংস্থার সঙ্গে এ বিষয়ে কোনো আলোচনা এখনো হয়নি এ বক্তব্যের ফলে নীতিগত সিদ্ধান্তটি নিয়ে জনমনে এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে এই সিদ্ধান্তের রাজনৈতিক এবং কূটনৈতিক গুরুত্ব অনস্বীকার্য বাংলাদেশে বর্তমানে ক্ষমতায় থাকা অন্তর্বর্তী সরকার এটি মাধ্যমে জন প্রতিষ্ঠিত হয়েছে এবং তারা এখনো পূর্ণ রাজনৈতিক এবং অংশগ্রহণমূলক প্রক্রিয়ার দাবি নিয়ে এগুচ্ছে এই বাস্তবতায় কোনো বড় নীতিগত সিদ্ধান্ত বিশেষ করে যা দেশের সার্বভৌমত নিরাপত্তা এবং কৌশলগত অবস্থানকে প্রভাবিত করতে পারে তা সকল প্রধান রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা ছাড়া গ্রহণ করা হলে সেটি বিতর্কিত হয়ে ওঠে বিএনপি জামায়াত ইসলামী এনসিপি হেফাজতে ইসলাম সহ প্রায় সব রাজনৈতিক দলই এই বিষয়ে সরকারের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে মিয়ানমারের রাখাইন রাজ্যের বর্তমান পরিস্থিতি অত্যন্ত জটিল সেখানকার সামরিক জান্তা এবং বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে বহু মানুষ গৃহহীন এবং অভুক্ত হয়ে পড়েছে জাতিসংঘ আশা আশঙ্কা প্রকাশ করছে যে যদি অবিলম্বে সেখানে মানবিক সহায়তা পৌঁছানো না যায় তবে দুর্ভিক্ষ দেখা দিতে পারে এই প্রেক্ষাপটে জাতিসংঘ একটি করিডোরের ব্যবহারের প্রস্তাব দেয় যা হয়ে ত্রাণ সামগ্রী রাখাইনে পাঠানো যাবে তবে প্রশ্ন হচ্ছে এমন একটি স্পর্শকাতর সিদ্ধান্ত নেওয়ার আগে বাংলাদেশের সরকার কাদের সঙ্গে আলোচনা করেছে এবং সিদ্ধান্তটি কতটুকু বাস্তবসম্মত এবং নিরাপদ বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে তারা তিনটি মূল শর্তে জাতিসংঘকে সম্মতি দিয়েছে রাখাইনে সংঘর্ষ বন্ধ থাকতে হবে এবং অন্তত একটি যুদ্ধ থাকতে হবে ত্রাণ বন্টনে কোনো বৈষম্য থাকবে না এবং সহায়তা হতে হবে শর্তহীন এসব শর্ত বাস্তবায়ন করা কঠিন কারণ রাখাইনের সত্তর আশি থেকে নব্বই ভাগ অঞ্চল বর্তমানে আরাকান আরবিন নিয়ন্ত্রণে যারা নিজেরও রোহিঙ্গা জনগোষ্ঠীর বিরুদ্ধে বৈষম্যমূলক আচরণে অভিযুক্ত এই প্রেক্ষাপটে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা কূটনৈতিক ভারসাম্য এবং মানবিক দায়িত্ব এই তিনটি দিকের ভারসাম্য রক্ষা করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে একদিকে বাংলাদেশ ইতিমধ্যে তেরো লক্ষাধিক রোহিঙ্গা শরণার্থী বহন করছে নতুন করে রাখাইন থেকে আরও শরণার্থী প্রবেশ করলে দেশের অর্থনৈতিক সামাজিক এবং নিরাপত্তা কাঠামো আরও চাপে পড়বে অন্যদিকে যদি মানবিক করিডোর কার্যকর না হয় তবে আন্তর্জাতিক মহলে বাংলাদেশের মানবিক ভামমূর্তি প্রশ্নবিত হতে পারে এখানে আঞ্চলিক ভূ রাজনীতির প্রশ্ন এসে যায় রাখাইন অঞ্চলে ভারত চীন এবং যুক্তরাষ্ট্র তিনটি পরশক্তির শক্তির ভূ রাজনৈতিক আগ্রহ রয়েছে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের একটি গুরুত্বপূর্ণ রুট হচ্ছে বা রুট চাচ্ছে রাখাইন হয়ে ভারতের পূর্বাঞ্চলীয় নিরাপত্তা এবং বঙ্গোপসাগর বঙ্গোপসাগরের প্রবেশাধিকার রাখাইন অঞ্চলের উপর নির্ভরশীল যুক্তরাষ্ট্র আবার বার্মা অ্যাক্টের মাধ্যমে মিয়ানমারের অভ্যন্তরে মানবাধিকার রক্ষার নামে সক্রিয় ভূমিকায় অবতীর্ণ এই তিন শক্তির সমন্বয়হীন আগ্রহ বাংলাদেশের ওপর প্রচণ্ড কৌশলগত চাপ সৃষ্টি করতে পারে আরও গুরুত্বপূর্ণ হচ্ছে রাখাইনে যে করিডোর চালুর চিন্তা করা হচ্ছে তা কি আদৌ নিরাপদ যদি জাতিসংঘের তত্ত্বাবধানে সহায়তা পাঠানো হয় তাও কি গ্যারান্টি আছে যে তা শুধুমাত্র অসহায় জনগণের কাছে পৌঁছবে নাকি বিদ্রোহী গোষ্ঠী সেই সহায়তা দখল করে ব্যবহার করবে নিজেদের সামরিক উদ্দেশ্যে এই ধরনের ঝুঁকি আন্তর্জাতিকভাবে বহু উদাহরণ দেখা গেছে ইরাক সিরিয়া কুর্দিস্তান ইউক্রেন প্রভৃতি অঞ্চলে এই সব প্রশ্নের উত্তর খোঁজার আগেই বাংলাদেশ সরকার করিডোরের নীতিগত সম্মতি দেয়ার যে ঘোষণা দিয়েছে সেটি কেবল রাজনৈতিক বিরোধীদের নয় সাধারণ নাগরিক এবং কৌশলগত বিশ্লেষকদের মধ্যেও উদ্বেগ সৃষ্টি করেছে বিশেষ করে যখন দেখা যায় সরকার বলছে তারা মিয়ানমারের ভূখণ্ডে যাবে না কেবলমাত্র বাংলাদেশের ভেতরে লজিস্টিক সহায়তা দেবে তখন প্রশ্ন উঠে এই সহায়তা কোন পথে যাবে কিভাবে যাবে কার তত্ত্বাবধানে যাবে এছাড়া সরকার বলছে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আবার পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন নীতিগত সম্মতি দেয়া হয়েছে এই দ্বৈত বার্তা পরিস্থিতিকে আরো জটিল এবং অস্পষ্ট করে তুলেছে বিশ্লেষকদের মতে এই অস্পষ্টতা মিটিয়ে স্পষ্ট রাজনৈতিক ঐকমত্য ছাড়া মানবিক করিডোর চালুর মতো একটা বড় সিদ্ধান্ত নেওয়া আত্মঘাতী হতে পারে বিশেষজ্ঞরা বলছেন যদি করিডোর চালু করতেই হয় তবে বাংলাদেশকে অবশ্যই এর পূর্ণ নিয়ন্ত্রণ থাকতে হবে বাংলাদেশে নিয়ন্ত্রণে থাকতে হবে জাতিসংঘের ব্যবস্থাপনায় হলো বাংলাদেশের উচিত হবে এই করিডোর বন্ধ করে দেওয়ার অধিকার সংরক্ষণ করা পাশাপাশি বাংলাদেশের কূটনৈতিক উদ্যোগের অংশ হিসেবে রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়টিকে পুনরায় আলোচনায় তুলে ধরা উচিত আন্তর্জাতিক সম্প্রদায়কে স্পষ্ট বার্তা দিতে হবে যে মানবিক সহায়তা গ্রহণের পাশাপাশি রোহিঙ্গাদের নিজ দেশে ফেরত পাঠানোর জন্য কার্যকর ব্যবস্থা নিতে হবে এখন প্রশ্ন উঠছে সরকার যদি সব রাজনৈতিক শক্তিকে অন্তর্ভুক্ত করে আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্তে আসত তবে সংকট হতো অনেকেই মনে করছেন তাহলে সরকার আরও শক্তিশালী অবস্থানে থাকতে কারণ মানবিক করিডোর নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জামায়াত এনসিপি হেফাজত সহ বিভিন্ন দল পৌঁছে তারা মানবিক সহায়তার বিপক্ষ না বিপক্ষে নয় তবে এই সহায়তার নামে দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তার জন্য হুমকির মুখে না পড়ে তা নিশ্চিত করা উচিত তারা বলছে সরকার যদি আলোচনার ডাক দিত তারা নিজেদের শর্ত বা কৌশল তুলে ধরতে পারত। এই মুহূর্তে বাংলাদেশের সর্বোত্তম কৌশল হবে আন্তর্জাতিক চাপ এবং মানবিক দায়িত্ব পালনের মধ্যে একটা ব্যালেন্স করা ভারসাম্য করা কোনো ধরনের করিডোর চালু করবার আগে বাংলাদেশের উচিত হবে সশস্ত্র বাহিনী রাজনৈতিক দল কূটনৈতিক মহল সুশীল সমাজ এবং নিরাপত্তা বিশ্লেষকদের নিয়ে একটি সমন্বিত মত গঠন করা একই ভারত চীন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘের সঙ্গে স্বচ্ছ কূটনৈতিক আলোচনার মাধ্যমে একটি স্থিতিশীল নিরাপদ এবং যৌক্তিক কাঠামো তৈরি করা যেখানে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহৃত হলেও এর পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে বাংলাদেশের হাতেই সবশেষে বলা যায় মানবিক করিরোর একটি মানবিক উদ্যোগ হলেও এর পেছনে রয়েছে কূটনৈতিক সামরিক এবং আঞ্চলিক রাজনীতির বহুস্তরীয় হিসাব নিকাশ তাই এটি আর শুধু মানবিক নয় বরং জাতীয় নিরাপত্তা আঞ্চলিক স্থিতিশীলতা এবং বাংলাদেশের ভবিষ্যৎ কৌশলগত অবস্থানের একটি পরীক্ষা সরকার যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে চায় তবে তাকে অবশ্যই সবাইকে সঙ্গে নিয়ে চলতে হবে স্বচ্ছতা নিশ্চিত করতে হবে এবং দেশের স্বার্থে সর্বোচ্চ সতর্কতা এবং বিচক্ষণতা প্রদর্শন করতে হবে কথা শেষ করবার আগে যেটা বলি শিশুদের ভালোবাসবেন শিশুরা আমাদের ভবিষ্যৎ আপনার নিজের সন্তানকে ভালোবাসবেন অন্য বাচ্চাদের ভালোবাসবেন শিশুর সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবেন না মারধর তো নাই এমনকি স্কুল এখন শিশুকে শারীরিকভাবে প্রহার করা নিষিদ্ধ করা হয়েছে এটা আমি মনে করি উত্তম উত্তম সিদ্ধান্ত অনেক আগেই বিগত শিশুদের সঙ্গে হাসি খুশি থাকবেন তাদেরকে স্পর্শ করবেন যে কোনো শিশুর আবদার শুনবেন মনোযোগ দিয়ে তাদের কথা শুনবার চেষ্টা করবেন আপনি কতটা তার কথা বাস্তবায়ন করতে পারবেন সেটা বড় কথা নয় এবং শিশুর লেখাপড়ায় কেমন তার যেটা বড় কথা হচ্ছে তার মানসিক করণটা তৈরি করবার জন্য তার সঙ্গে ভালো ব্যবহার করা তাকে সময় দেয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক বাবা মা আছেন যারা অর্থের পেছনে ছোটেন মনে করেন যে সন্তানের লেখাপড়া তার ভবিষ্যৎ নিশ্চিত করবার জন্য প্রচুর অর্থ দরকার অর্থের দরকার আছে কিন্তু আপনার শিশুর জন্য সন্তানের জন্য অর্থের চেয়েও বেশি দরকার আপনার সময় আপনার হাসি মুখ আপনার তাকে স্পর্শ করা তার সঙ্গে আপনার কথাবার্তা বলা এবং শুধু আপনার সন্তান না আমি যেটা বলছি যত শিশু দেখবেন চার শিশু দেখবেন যে ভাষার যে বর্ণের যে দেশের করি হোক ধনী হোক শিশুদের সঙ্গে ভালো আচরণ করুন এবং মনে রাখবেন একটা রাস্তার শিশু ভবিষ্যতে আপনার আমার জিতে অনেক অনেক বড় কিছু হয়ে যেতে পারে কারণ কোনো শিশুকে অবহেলা করবেন না আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য শুভকামনা